নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি আর সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। চলো দেরি না করে দেখে ফেলি। বন্ধুরা, আমাদের যে ছুরি বাড়িতে যে ছুরি কাঁচি বটি থাকে সেগুলো কিন্তু সবসময় বাইরে ধার করতে নিয়ে যাওয়া হয় না। তো আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে বাড়িতেই আমরা এগুলোকে ধার করে নেই তাহলে কিন্তু আমাদের টাকা অনেকটা বেঁচে যায় এবং সময়ও বেঁচে যায়। তো দেখো, এরকম যে ছাঁকনিগুলো হয় না, স্টিলের ছাঁকনি, এগুলো কিন্তু তা এই ছাঁকনিগুলো কিন্তু ধারালো হয়। তো এটা দিয়ে যদি এরকম করে একটু ঘষে নেই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের ছুরি কাঁচি বটি বলো সব কিন্তু ধার হয়ে যাবে, খুব কম সময়ের মধ্যেও হবে। আর এটা খুব আমাদের কিন্তু অনেকটা টাকাও বাঁচিয়ে দিল। তো তোমাদের কাছে বন্ধুরা কেমন লেগেছে? এই এই ছাঁকনিগুলোকে তো নষ্ট হয়ে গেলে তো আমরা ফেলেই দিই, সেই ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমরা একটা কাজ করে নিতে পারলাম। তো বন্ধুরা চলো পরের আমার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, এই ধরনের যে ব্যাগগুলো হয় না, সেই ব্যাগগুলো তো আমরা ফেলেই দিই। তো দেখো, আমি এই ব্যাগটা দিয়ে কিন্তু অনেক কাজে লাগিয়েছি। আরও যে অংশটা রয়েছে তারই কিছু অংশ আমি আবার নিয়ে গোল গোল করে কেটে নিয়ে একটি কাজ করব। তো সেটা আমি কি কাজ করব তোমরা দেখতে থাকো ভিডিওটি, দেখলে পরে বুঝতে পারবে। তো এর জন্য কি করতে হবে, একটি ঢাকনা নিয়ে নিতে হবে। একটি কৌটো ঢাকনা আমি নিয়ে নিলাম। এটা গোল মতো করে এটার মাপ দিয়ে আমি কিছু কাপড় এই ব্যাগের টুকরো কেটে নেব। তো এটা আমি ভাঁজ করে প্রথমে এরকম করে কাটছি। তো যেহেতু এই জায়গাটা একটু অন্যরকম জায়গাটা, তো সেখানে আমি প্রথমে এইভাবে কেটে নিচ্ছি। তারপরে আমি এটাকে ভাঁজ করে অনেকগুলো টুকরো করে কেটে নিব। তো বন্ধুরা, দাগ দিয়ে নিচ্ছি, এটা সুবিধার জন্য আমরা কিন্তু দাগ কেটে নিলাম। তো এইভাবে দেখো ভাঁজ করে আমি একসাথে অনেকগুলো এইভাবে কেটে নিব। তো বন্ধুরা, এভাবে কি কী কাজে আমরা ইউজ করব তোমাদের মনে প্রশ্ন আসছে না, তাই না বলো? তো বন্ধুরা দেখতে থাকো, তাহলেই তোমাদের প্রশ্ন অনেক প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে। তো দেখো, এগুলো কিন্তু আমাদের অনেক টাকা বাঁচিয়ে দেয়। এভাবে কিন্তু আমরা যদি ওই কাপড় ফেলে দেওয়া ব্যাগগুলো দিয়েই যদি আমরা এই জিনিসগুলো তৈরি করে রাখি তাহলে কিন্তু আমাদের অনেক টাকা বাঁচিয়ে দিবে। তো চলো তো কী করি এটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের যে সিটি গোল্ডের জিনিস আনার পর যে প্লাস্টিকের কৌটোগুলো থাকে, এগুলো জিনিস কিন্তু আমরা বাড়তি কিন্তু থাকে, তখন কিন্তু আমরা ফেলে দিই। তো এটার মধ্যে যদি আমরা এটা খুব সুন্দরভাবে রেখে দিই তাহলে কিন্তু এটা আমাদের যখন দরকার তখন এটা এখান থেকে বের করে নিয়ে আমরা কিন্তু এটাকে ইউজ করতে পারবো। তো কী কাজে ইউজ করব? তো বন্ধুরা, এটার জন্য নিয়ে নিচ্ছি রিমুভার। তো বন্ধুরা দেখো, আমাদের আমার হাতে তো দেখতেই পাচ্ছ নেল পালিশ রয়েছে। আর আমাদের নেল পালিশগুলো উঠাতে কিন্তু রিমুভার দিয়ে তুলো দিতে হয়, তারপর এরকম করে কাপড় কিনে আনতে হয়, জিনিসটা যে মোছার জন্য জিনিসটাকে কিনেও আনতে হয়। তো অনেক টাকা আমাদের খরচ হয়ে যায়। তো আমরা কিন্তু এই ঘরের জিনিসটা দিয়ে খুব সুন্দরভাবে এটাকে আমরা উঠিয়ে নিতে পারবো। এরকম করে একটা দিয়ে আমি সবগুলো আঙুলেরই উঠাবো, তারপরেও কিন্তু আমরা এটাকে ব্যবহার করতে পারবো। তো দেখতেই পাচ্ছ নেল পালিশটা কত সহজে উঠে যাচ্ছে। এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা আঙুলের কিন্তু নেল পালিশগুলো উঠিয়ে নিচ্ছি। তো দেখো এটা উঠানোর পর একবার মাত্র রিমুভার লাগিয়ে নিলাম, তারপর দেখো সবগুলো আঙুল কিন্তু এটা দিয়ে হয়ে গেল।
এক
আর আবার এটা আমরা যদি রেখে দিই, এই টুকরোটা দিয়ে কিন্তু আমরা আবার পরে কিন্তু করতে পারবো। আর রিমুভার কিন্তু অনেকটা কম লাগে, একটু দিয়ে কিন্তু অনেকটা হয়ে যায়।
অল্প তো তোমাদের
তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, তো ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা পরে আমার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো আমি নিয়ে নিলাম এখানে হটপট। আর এই হটপটগুলো কি হয়, আমরা কিন্তু নানা রকম জিনিস রাখাতে এটা দিয়ে কিন্তু একটা গন্ধ বেরোয় বেরোতে থাকে। যতই ধোয়া মাজা করো না কেন এটাতে কিন্তু গন্ধটা করতেই থাকে। তো কিভাবে কি করলে এটাতে গন্ধটা একদমই থাকবে না,
তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা সেটার জন্য যে লাগবে আমাদের লাগবে তেজপাতা। তো বন্ধুরা হ্যাঁ বন্ধুরা তেজপাতা তেজপাতা ধরিয়ে তারপর যদি আমরা এটা যখন নিভে যাবে তো হটপটের মধ্যে যদি আমরা রেখে দিই, সেই ধোঁয়াটার জন্য কিন্তু খুব সুন্দরভাবে এটা আমাদের যে গন্ধটা সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। তো দেখো তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি কতটা এইভাবে কিন্তু ধোঁয়াটা ভিতরে রয়ে গেল। আর এটা বন্ধ করে দিলাম। তারপর এটাকে আমি যখন খুলবো দেখতেই পারবে কতটা ধোঁয়া ভিতরে ছিল। যেহেতু এটা নিভে গেছে, নিভে গিয়ে কিন্তু ধোঁয়া অনেক সৃষ্টি হয়েছে। তো সেই ধোঁয়ার জন্যই কিন্তু এই গন্ধটা, উগ্র গন্ধটা চলে যাবে। তো দেখতেই পাচ্ছ কতটা ধোঁয়া এখানে আটকে ছিল। তো আশা করি টিপসটি ভালো লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা পরে আমার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমরা যখন সবজি বানাই তখন কিন্তু ছুরি বলো কাঁচি বলো সেটা দিয়ে কিন্তু ছুলতে কিন্তু অনেক আমাদের এই পটলগুলো ছুলতে অনেকটা সবজি নষ্ট হয়ে যায়। তো কিভাবে কি করলে আমাদের এই সবজিগুলো নষ্ট হবে না, অনেক অনেকটা জিনিস নষ্ট হবে না, তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো দেখে নেই কী করব। তো বন্ধুরা এটার জন্য যেটা লাগবে, আর দেখো বন্ধুরা আমরা যখন এই এগুলো কাটি তখন কিন্তু হাতে কষ লাগে, হাতটাও কিন্তু কেমন আঠা আঠালো আঠালো হয়ে যায়। তো এটাও যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো এইভাবে যে স্টিল উইলগুলো হয় না, স্টিল উইলগুলো নতুন অবস্থায় তোমরা একটা সবজি বানানোর জন্য স্টিল will রেখেই দিবে। তো স্টিল will দিয়ে খুব সহজে কিন্তু আমরা এটাকে
ছুলে নিতে পারবো এবং নষ্টও হবে না। তো দেখো এভাবে আমি হাতে একটু মোজা পরে নিচ্ছি, তোমরা চাইলে এখানে হাত মোজাও পরে নিতে পারো। তো এখানে আমি দেখো পায়ে মোজা নিয়ে নিচ্ছি। তো যে বাড়তিটা থাকে সেই বাড়তিটা আমি ভিতর দিয়ে দিয়ে আমি কিন্তু হাতের তালুতে আবার রেখে দিই, ভাঁজ করে ভিতর দিকে ভাঁজ করে রেখে দিলাম। তাহলে কি হবে, হাতে কিন্তু আমার তাহলে একদমই আর কষটা লাগবে না। যেহেতু সবজির কষগুলো কিন্তু লাগলে আঠালো আঠালো লাগে, সেটা কিন্তু আর হবে না। তো দেখো এখন আমি যদি এভাবে ধরে তারপর আমি এটাকে পরিষ্কার করে নেই তাহলে কিন্তু খুব সহজে এটা কিন্তু আমাদের পরিষ্কারও হবে, হাতেও কিন্তু আঠালো আঠালো হবে না।
কোনো সবজির কষও আমার হাতে লাগবে না। আর এই যে স্টিল হুইলটা ধরে যে হাতে একটা ব্যথা পাবো, সেটা হাত কেটে যাওয়ারও ভয় থাকে, সেটাও কিন্তু আর হবে না। তো তোমাদের কাছে কেমন লেগেছে টিপসটি? তো ভালো লাগলে অ্যাপ্লাই করো। আর আজ চলো এই পটল ছুলতে ছুলতে আমরা কিন্তু আজকের ধাঁধাটা জেনে নিই।
আজকের ধাঁধা হলো, কোন গাছের নামে শীতের পোশাক আছে? তো বন্ধুরা, যদি ধাঁধার উত্তরটি জানা থাকে তাহলে কমেন্ট বক্সে এসে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। তো বন্ধুরা দেখো, এভাবে এভাবে কিন্তু আমি পটলগুলোকে ছুলে নিচ্ছি। দুটো পটলই কিন্তু পরিষ্কার করে আমি ছুলে নিলাম। খুব কম সময়ের মধ্যে এভাবে ছোলা যায়। তো তোমরা কিন্তু বাড়ি বাড়িতে অবশ্যই ট্রাই করো, তাই ট্রাই করলেই বুঝতে পারবে কতটা উপকারী এই টিপসটি। তাহলে বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা যখন চার্জে বসাই, আমাদের চার্জারগুলো অনেক সময় হয় যে মোবাইলে এরকম চার্জার লাগানো যায় না, খুব অসুবিধা হয়। তো কি কিসের জন্য হয় সেটা হচ্ছে যে এখানে নোংরা হয়ে যায় চার্জারের মাথাটাতে কিন্তু অনেক নোংরা ধুলো বালি এরকম লেগে যখন নোংরা হয়ে যায় তখন কিন্তু এটা কিন্তু চার্জারের মধ্যে আর চার্জ করতে চার্জ করা খুব অসুবিধা হয়। তো কিভাবে এটাকে এখন আমরা কিভাবে পরিষ্কার করব তারও তো একটি টিপস আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এখানে আমার নিয়ে নিতে হবে কলগেট। কলগেট যে কোনো কলগেট তোমরা ইউজ করতে পারো। আমি এখানে কলগেট নিয়ে তারপরে সামান্য পরিমাণ কলগেট কিন্তু এটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। আর লাগিয়ে দিয়ে এটা ভালো করে একটু মুছে নিলে কিন্তু আমাদের এটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে এবং আমরা কিন্তু এটা ইউজ করতে পারবো, নষ্ট হবে না, ফেলে দিতেও হবে না। তো এভাবে করে নিলে কিন্তু আবার নতুনের মতো হয়ে যাবে। নতুনের অবস্থা চার্জে যেরকম আমরা ব্যবহার করি ঠিক সেরকমই কিন্তু হয়ে যাবে। দেখ দেখতে পাচ্ছ লাগানোর সাথে সাথে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর এটা মুছে নিলেও কিন্তু সুন্দরভাবে ক্লিপের মতো ওই ক্লিপের যে জায়গাটা রয়েছে সেটাও একটু মুছে নিব ভালো করে, দেখবে কতটা সুন্দরভাবে এই চার্জারটা এখন খুব সুন্দরভাবে চার্জ হতে থাকবে। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। আর এখন আমি চার্জটা চার্জও তোমাদেরকে ওটার মধ্যে মোবাইলে লাগিয়েও দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত চটপট করে লেগে গেল। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?